হযরত উলামায়ে কেরাম দুনিয়াব্যাপী ইসলাম নিয়ে বিভ্রান্তির একটি সূত্র তারা পেয়েছে জিহাদ সম্পর্কে কিছু ব্যক্তিদের অপব্যাখ্যাকে কেন্দ্র করে। জিহাদ মানে যুদ্ধ নয়, জিহাদ একটি ব্যাপক জিনিস। ইসলাম কায়েমের জন্যে, মানুষের সমাজে শান্তি, কল্যাণ, ন্যায়, ইনসাফ প্রতিষ্ঠার জন্যে, অন্যায়, অনাচার, দুরাচার, পাপাচার, শোষণ মুক্ত সমাজ গড়ার জন্যে সর্বাত্মক প্রচেষ্টার নাম জিহাদ। এক শ্রেণীর বিভ্রান্ত ব্যক্তিরা, অল্প শিক্ষিত, অশিক্ষিত ব্যক্তিরা জিহাদকে কেতাল নামে অভিহিত করছে। কেতাল আর জিহাদের মৌলিক পার্থক্য হযরত উলামায়ে কেরামকে মানুষের সামনে পরিষ্কার করতে হবে। আমার আজকের দৃশ্য দেখে মনে পড়ে, উপমহাদেশে স্বাধীনতা আন্দোলনের, ব্রিটিশ বিরোধী আন্দোলনের একটি পর্যায়ে রঙ্গিলা রসুল নামে একটি বই লিখেছিল স্বামী শ্রদ্ধানন্দ। রসুলকে ব্যঙ্গ করা হয়েছিল। একজন মুসলমান আবেগ আপ্লুত হয়ে তাকে হত্যা করেছিল। আর গান্ধীর মতো, মহাত্মা গান্ধীর মতো ব্যক্তিও এটাকে কেন্দ্র করে ইসলামের বিরুদ্ধে কথা বলার সুযোগ পেয়েছিলেন। ইসলামের ইতিহাস থেকে রক্তের গন্ধ আছে এটা বলার প্রয়াস পেয়েছিলেন। সেই সময় উপমহাদেশের মুসলিম উম্মার দিকপাল হযরত মাওলানা মোহাম্মদ আলী জওহর আক্ষেপ করে বলেছিলেন, ইসলামে জিহাদের সঠিক পরিচয় যুক্তির সাথে তুলে ধরার মতো কোনো আলেম কি এদের উপমহাদেশে নেই? মোহাম্মদ আলী জওহরের এই কথা দাগ কেটেছিল যুবক ব্যক্তি সৈয়দ আবুল আলা মওদুদীর হৃদয়। তিনি সেই সময় জিহাদ সম্পর্কে বিভ্রান্তি দূর করার জন্য আল জিহাদ ফিল ইসলাম নামে বইটি লিখেছিলেন। জমিয়ত ওলামায়ে হিন্দের মুখপত্র আল জমিয়ত এটা ধারাবাহিকভাবে প্রকাশ পেয়েছে। তৎকালীন জমিয়ত ওলামায়ে হিন্দের সাধারণ সম্পাদক এই বই পড়ার জন্যে ইশতেহার দিয়েছিলেন। আমি আজকে আপনাদের মাধ্যমে দল মত নির্বিশেষে সকল ওলামায়ে কেরামের কাছে বলতে চাই, ইসলামের জিহাদ নিয়ে যে বিভ্রান্তি সৃষ্টি করা হচ্ছে, কোরআন থেকে আপনারা এটা তুলে ধরুন, হাদিস থেকে তুলে ধরুন, আর মন চাইলে মৌলানা মওদুদী রচিত আল জিহাদ ফিল ইসলাম বইয়ের সাহায্য নিয়েও এই কাজটি আপনারা করতে পারেন।